Hello everyone, good evening. এখন বাজে বিকেল সাড়ে তিনটে আর আমি স্নান করে চলে এসেছি। আমি সকালে একবার স্নান করেছিলাম, সকালে স্নান টান করে রান্না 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 করে সব রেখে দিয়েছি। আবার স্নান করলাম, স্নান করে এখন পুজোর জোগাড় করবো, লক্ষ্মী পুজো। আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, তো বাড়িতেও হবে। তো এটা শ্বশুর বাড়ি, তো শ্বশুরবাড়ির নিয়ম আলাদা, বাড়ির নিয়ম আলাদা, সব জায়গার নিয়ম আলাদা আলাদা হয়। তো এখানে কী কী নিয়ম, কেমন নিয়ম সব তোমাদের দেখাবো, পুরোটা দেখো, সাথে থেকে স্কিপ করো না। তো চলো let's see.
প্রথমে আমাদের নাড়ুগুলো করে নেওয়া হচ্ছে। তিলটা দেখো ভেজে রেখে দিয়েছে, আর এই যে নারকেলের নাড়ু করা হচ্ছে। একটা দিদা করে দিচ্ছে আমাদেরকে এগুলো।
প্রথমে আমি আলপনা দেবো, তো চলো আলপনা দিয়ে নিই, কারণ আলপনা দেওয়ার পরে আর শুকোতে হবে, নাহলে সব নষ্ট হয়ে যাবে। তো আগে আলপনাটাই দিব, তারপরে বাকিগুলো করব। সব তোমাদের দেখো, সাথে থেকো।
তো আমি আলপনাটা দেওয়া শুরু করলাম, তো হয়ে যাক একদম, পর পর তোমাদের সম্পূর্ণ দেখাবো সব ঘরেরগুলো, আর পুরোটা দেখাচ্ছি তোমাদের।
এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরটা এর এগুলো আছে, এগুলোর ওপরে বসাতে হবে। তো ঠাকুরটা এখন ওপরে আছে, পারা হয়নি। তো এগুলো আর ঘট বসাবো, ঘট বসানোর পরে এগুলো সামনে দেব, তারপরে এগুলোর ওপরে ঠাকুরটাকে দিতে হবে। তো দিদা আমাকে এগুলো নিয়ম নিয়ম বলে দিয়েছে, তো আমাকে এগুলোই করতে হবে। তো যখন বসানো হয়ে যাবে তখন পুরোটা তোমাদের দেখাচ্ছি। সব বসিয়ে দিয়েছি, এই দেখো সব গোছানো হয়ে গেছে, পূর্ণিমাও লেগে গেছে। তো একটু পরে ঠাকুমা চলে আসবে, পৌনে সাতটায় পূর্ণিমা লেগেছে। তো চলো পূজাটা হয়ে যাক সম্পূর্ণভাবে, তারপর আসছি।
তো পুজো হয়ে গেল এখনই, এখন সবার প্রসাদ দেওয়া হবে সবাইকে। সবাইকে প্রসাদ দেওয়ার পর আমিও খেয়ে নেব। তো
এভরিওয়ান, তো এখন সব কমপ্লিট, পুজো টুজো হয়ে গেছে, আগে তোমাদের দেখালাম। তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন শুভ আমি আর ভালো লাগছে না সারাদিন উপোস করে, তো আমিও খেয়ে নিয়েছি। তো এখন ঘুমিয়ে পড়বো। তো আজকে ভিডিওটি এখানে শেষ করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো পুজোটাও তোমাদের পুরোটা দেখিয়েছি, পুরোটা দেখো, স্কিপ করো না। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য সবাইকে tata, bye bye, good night.